আজ আমি বিড়ি ছাড়া কারো নয়। হাই মারা, দেশলাই আনতেই ভুলে গেছি। মারা কি করে খাবো মা, দেশলাই ফেসলাই নেই। দাদু, দাদু,
কি হলে তো বাবা?
দাদু, তোমার কাছে দেশলাই আছে?
হ্যাঁ আছে, কেন তুই কি করবি?
দাদু একবার দাও না দেশলাইটা।
এমনি বাবা, তুই বিড়ি খাওয়ার জন্য আমার থেকে দেলাই পাইলি, তোর লজ্জা করে না?
দাদু বিড়ি খেতে তো লজ্জা লাগে না? আগুন লাগে, আগুন।
তাহলে এখনকার ছেলেগুলো সব করে ঘর পাকা। দেশলাই দে।
বিড়িটা রেখে দিই, ভক্ত আছে, ভক্তর কাছ থেকে একটা বিড়ি ছাড়বো মারা। চ ভক্ত,
কে ভাই?
তোর নাকে অক্ত,
নাকে রক্ত কোথায় মারা, কোথাও?
চুতিয়া বানায়া তুমকো। ভক্ত, তুই বিড়ি খাচ্ছিস, আমাকে একটা দে, আমিও খাই।
তো কি হয়েছে? বিড়ি বিড়ি নেই মারা, টুকা মারা, বিড়ি খাবে মারা, খালি মারা পোঁদে মারা দিয়ে বিড়ি খাওয়ার ধান্দা, পালা মারা। এই কি রে ভাই, তুই রাগ করলি?
হুম হুম।
তাতে আমার বাল ছেঁড়া গেছে।
কিরে ভাই, এ ভাই আবার রাগ করলি?
হুম,
তাতে আমার বাল ছিঁড়া গেছে। কিরে ভাই আবার রাগ করলি?
জানিনি মা,
জানিনি জানিনি, তাতে আমরা বাল ছিঁড়া গেছে।
কেলাবো মা এক্ষুনি তোকে।
কেলাবি কেলা, তাতে আমরা বাল ছিঁড়া গেছে।
এ ভাই, চারিদিকে দুর্গা পুজোর গান চালু হয়ে গেল যে।
সেটাই তো ভাবছি, দেখতে দেখতে প্রায় দুর্গাপুজো চলে এলো, গান বাজছে চারিদিকে। চ একটু পাতা পাতা টেনে আসি, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
বিড়ি খেয়ে কি হবে, চ একটু পাতা টেনে আসি, দুর্গাপুজো তো চলে এলো, এই খুশিতে একটু পাতা টেনে আসি। চ চ চ চ চ। এই বস, মালটা রেডি করি। বস।
তুই বসে বললি পাতা টানতে যাবি নি? এই তো বললি পাতা টানবো।
আরে পাতা তো টানবো, তার আগে মালটাকে রেডি করতে হবে তো। মালটাকে রেডি করতে দে, আমি রেডি করছি, তুই বস চুপচাপ।
তুই তাহলে বস, আমি একটু পাতাটা টেনে এসি।
আরে দাঁড়া, মালটাকে বানাতে দিবি তবে তো টানবি নাকি?
তুই বস না, পাতা টেনে এসি।
গান মারা গা তাহলে।
ভক্ত
ব্যাপারটা কি হলো, বন্ধুর গলা পেলাম, পাতা টানতে গিয়ে ধামাই ইঁদুরের ভিতরে ধরে নিয়ে চলে গেল না তো? না গিয়ে ব্যাপারটা দেখতে হচ্ছে। বন্ধু কি হলো বন্ধু, কি হলো? এই কি হয়েছে রে, কি হয়েছে রে, বলবি তো রে মারা। এই মারা, হ্যাঁ কি সাপ, কি সাপ রে, সাপ কামড়েছি?
সব সব
বন্ধু চোখ খুলে রাখ বন্ধু, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। সব বন্ধু কিচ্ছু হবে না, চোখ খুলে রাখ বন্ধু, বন্ধু চোখ খুলে রাখ, আমি তো নিয়ে যাচ্ছি, ঠিক আছে ভাই, এক্ষুনি এক্ষুনি ঠিক হয়ে যাবি। আবে বোকাচ্চোদা, তুই কি গাঁড় মাঝে ওখানে গেছিলিস বে?
নামা নামা নামা, আমাকে একবার নামা। তুই তো মারা বললি পাতা টানতে যাবো।
আরে মা ওই পাতা টানার কথা বলিনি, গিয়ে মা গাছের পাতা ধরে টানছে। আমি লেওড়া গাঁজা টানার কথা বলছিলাম, পাতা টানার কথা, বোকাচোদা।
ও মারা কষ্ট হচ্ছে, মরে ওরে ভাই, নিয়ে চো নিয়ে চো নিয়ে চো আমাকে নিয়ে চো।
চ চ চ চ চ। মারা
তারা সব শ্যাওড়া তলায় হু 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 করে গো,
বাবা সব জানে, বাবা সব জানে।
করে বাবা বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা।
বাবা পোদ মারা, বাবা পোদ মারা।
বাবা বাবা দেখো বাবা, আমার বন্ধুর কি হয়েছে বাবা। ও বাবা গো বাবা, জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়।
এই তুই কি চুরি করলি?
আরে বাবা, আমি তো আপনার প্রণাম নিলাম,
আমি তোর কখনো প্রণাম নিয়েছি? ফেরত দেবো না আমার প্রণাম।
যেমন বাবার আজ্ঞা।
গো ভোলা বাবা, হু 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 করে গো ভোলা বাবা।
বাবা ও বাবা, তুমি এই সাপুড়ে বিদ্যা কোথা থাকতে শিখেছো বাবা?
পাগলা, একটা গুরু থাকলে তবে তো বলবো, একটাও নেই।
বাবা সব জানে, বাবা সব জানে।
বাবা সব জানে। বাবা বাবা, আমার বন্ধুকে সাপে।
আমি সব জানি।
তুমি কি ভাবলে বাবা জানে না? বাবা সব জানে।
তোর বন্ধুকে সাপে কামড়েছে।
ওরে বাবা,
বাবা সব জানে।
সাপটা লম্বা ছিল,
ওরে বাবা,
বাবা সব জানে।
বাবা সব জানে।
সাপটার মধ্যে বিষ ছিল।
ওরে বাবা
বাবা বাবা বাবা তুমি সব জানো বাবা।
বাবা, তুমি তো অন্তর্যামী বাবা। কিন্তু বাবা, আমার মনে ছিল একটা প্রশ্ন বাবা, সব ঠিক আছে, কিন্তু তোমার গলায় এই বীরের মালা কেন বাবা?
বাবা সব জানে।
পাগলা বিড়ি, বিড়ি তো সফলতার সিঁড়ি।
বাবা বাবা তুমি সব জানো, বাবা সব জানে, বাবা আমার সব জানে। বাবা বাবা গো,
আমাকে কিছু বলতে দে। বাবা, তুমি সব কিছু জানলে কি করে বাবা? এত কিছু জ্ঞান কোথা থাকতে অর্জন করলে বাবা?
বাবা সব জানে।
বাবা গো,
ওরে আমি হলাম সাপুড়ে বাবা, আমার এত বড় থাবা, আমার থাবাই থাবাই সুদ, আর তোর শাশুড়ির।
আর থাক থাক থাক, দর্শক বুঝে গেছে, দর্শক বুঝে গেছে।
আমি তোর ব্যাপারে অনেক কিছু জানি।
জয় বাবা জয়।
বাবা, বাবা তুমি সব জানো বাবা।
বাবা তা আমার ব্যাপারে তুমি কি জানো বাবা? বলো বাবা, এই গরিবের উপরে একটু কৃপা করো বাবা।
তোর এর গার্লফ্রেন্ডের সঙ্গে ইন্টু পিন্টু আছে।
আমার আগে থেকে সন্দেহ হয়েছিল। দুধ কলা সব পুষেছি। বাবা সব জানে।
আমি তোর ব্যাপারে আর অনেক কিছু জানি, তুই খুব কুড়ে।
বাবা তুমি ঠিকই বলেছো, আমি খুব কুঁড়ে। যখন একটা ছেলে আর একটা মেয়ে রোম্যান্স করে, তখন যখন কেউ চলে আসে, মেয়েটা যখন বলে কেউ আসছে আমাকে ছাড়ো ছাড়ো, সে কেউ আসা ছেলেটা আমি। বাবা একটা তো কথা শুনেইছ, জঙ্গলে ময়ূর নাচে, কে দেখেছে? সেই কেটা হলাম।
তুই কি বাঁচতে চাস?
কোন শুয়ারের বাচ্চা এই বয়সে মরতে চাইলে ওনা?
তোর যে বসন্তী নামে গার্লফ্রেন্ডটা আছে তাকে ডাক।
বাবা তুমি কি করে জানলে আমার বসন্তী বলে গার্লফ্রেন্ড আছে?
সব জানে বাবা, সব জানে বাবা, সব জানে।
বাবা তুমি কি করে জানলে ওর গার্লফ্রেন্ডের নাম বসন্তী?
ওর গার্লফ্রেন্ড আমার এক্স ছিল, সেই প্রতিশোধ নেওয়ার জন্যই তো আমি বাবা হয়েছি।
হ্যালো বসন্তী।
বাবু বাবু তোমার কি হয়েছে? বাবু কি হয়েছে?
আর বলুনি গো, তোমার ভাতারকে সাপে কামড়ে।
ও বন্ধু,
ও গো আমার ভাতারকে সাপে কামড়ে নিল গো, আমি বিধবা হয়ে গেলাম।
বন্ধু।
ও লাউডি নাকি আমি কি মরে গেল তোর ভালো হয়? তুই আমার বন্ধুর সঙ্গে সংসার করবি?
আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ না মেটলি মাগি, তুই আমার মাগি নিয়ে খুব শখ না?
বাবা সব জানে, বাবা সব জানে।
এই মেয়ে, তুই যদি তোর ভাতারকে বাঁচাতে চাস তাহলে নেচে দেখা।
জয় বাবা জয়।
বাসন্তী, ইন কুত্তোं के सामने मत नाचना, मत नाचना।
বাবা সব জানে, বাবা সব জানে। যদি না নাচে তোকে বাঁচাবো নি, তুই পোঁদ মারাগা।
না না, আমি মরতে জানি, নাচো তুমি নাচো।
लांबा लांबा घूंघट काहे कुंडाला, लांबा लांबा घूंघट काहे कुंडाला, क्या करे आई कोरी मुंह कहीं काला रे। कानों में बतियां करती है सखियां, रात की यारी तूने कैसा घोटाला। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सो।
হ্যাঁ রে তোরা অমন ভাবে নাচে, এই দেখ নাচ কাকে বলে।
Exclusivo.
এ তোমার এক্স বয়ফ্রেন্ড না?
বাবা সব জানে, বাবা সব জানে, বাবা সব জানে।
বাবা বাল জানে।
এক্স বয়ফ্রেন্ড,
এক্স বয়ফ্রেন্ড সেটা আবার কি?
আজ থেকে 2 বছর আগে ওর সাথে আমার রিলেশন ছিল। আমি ওর মুখে মুতে দিয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম।
তুই আমার মুখে মুতে দিয়েছিলিস বলাই আমি প্রতিশোধটা নেওয়ার জন্য আমি সাপুর বাবা হয়ে এসেছি।
এদের মেরে শাটার ভেঙে দাও।
বাবা সব জানে, বাবা সব জানে।
और ये मैं आसमान की ऊंचाइयों में।
তো সবাই প্রথমে আমি ক্ষমা প্রার্থী, আমাদের ভিডিওতে দু জায়গায় ভুল হয়েছে। প্রথম শুটে যে আমি যে ড্রেসটা পরেছিলাম ওটা সাদা কালার ছিল, নেক্সট পার্টে আমি হলুদ ড্রেস পরেছিলাম, তো ভুল হয়ে গেছে, আমি অনেক তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের আর এক জায়গায় ভুল হয়েছিল, সেটা হলেও এই ছেলেটা একটা ড্রেস পরেছিল, নেক্সট পার্টে আর একটা ড্রেস হয়ে গেছিলো, তো এর জন্য তোমাদের কাছে আমরা অনেক ক্ষমা প্রার্থী। আমি জানি আমাদের খুব বড় ভুল হয়েছে, তো তোমরা ভাই এটাকে মা মেনে নাও, মা এটা পরে ভিডিও ভিডিও করে গাঁড় ভেঙে ও মা।
আর দাঁড়া, বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কি গাঁড় ফাটে?
কিছু হবে না। হ্যালো, আমার স্বামী কামড়েছে, টাকা লাগবে টাকা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই বয়সে আমার বসন্তীকে বিধবা করবে বলো তোমরা।
বসন্তের জন্য আমি আছি,
আর পদে
কমেন্ট সাবস্ক্রাইবটা করো মা।
আরে তাড়াতাড়ি করো বাড়ার কাছে।
হ্যালো গাইস, এটা হলো আমাদের ভিডিওর এডিটর, আমাদের যত ক্যামেরাম্যান প্লাস এডিটর সব ও নিজে দায়িত্ব নিয়ে করে।
ক্যামেরাম্যান, এডিটর,
তো আজকের বার্থডে, তো এর বার্থডে উপলক্ষে আমরা চাই সবাই মিলে তোমাদের কাছে অনুরোধ করছি, হ্যাপি বার্থডে
কিছু কমেন্ট করো নাই করো, হ্যাপি বার্থডে পিজুসটা অবশ্যই লিখে দিও।
একদম ওইটা লিখতেই হবে।
পিজুসটা অবশ্যই লিখো, ঠিক আছে? কারণ তোমাদের ভালোবাসায় আমাদের কাছে সব, আমরা তোমাদেরকে
আর এই ছেলের কন্ট্রিবিউশন, এই ছেলের কন্ট্রিবিউশন হাসি নয় দাদা, এই ছেলের কন্ট্রিবিউশন আমাদের টিমে প্রচন্ড সবার থেকে বেশি, কারণ এই আমাদেরকে উৎসাহিত করেছিল যে ভাই ইউটিউবে আয়, ছেড়ে দেখলে কি হবে, পুরো গাঁজা কর।
সবার থেকে বেশি।
फिर मारने का आएगा तू?